পঞ্চম দফার নির্বাচন হয়েছে হাওড়া লোকসভা কেন্দ্রে। এই বিষয়ে ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা কি বললেন?
এগারো সালের পর থেকে মানুষ যে সমস্ত বুথে ভোট দিতে পারে না, অনেকগুলো বুথে অনেকগুলো জায়গায় সেরকম জায়গায় বুথ পোলিং স্টেশন, সেখানে মানুষ এবার ভোট দিতে পেরেছে। যদিও তা সত্ত্বেও আমরা মনে করছি যে বহু জায়গায়, মানে বিশেষ করে আটটা দশ থেকে বারোটা পোলিং স্টেশন, যে পোলিং স্টেশনে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। রাজখোলা দুশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, এই দুটো বুথ থেকে আমাদের এজেন্টদের বার করে দেওয়া হয় এবং সেখানে ফল সারাদিনই ফলস ভোট দেওয়া হয়েছে। আপনার পাঁচলা আজিমে বোরকা পরিয়ে মানুষকে সেখানে ভোট দেওয়া হয়েছে, ফলস ভোট। আমাদের এজেন্টকে বসতে দেওয়া হয়নি আপনার বালক সংঘ পাঠাগার, বসতে দেওয়া হয়নি ধুনকি আপনার অবৈতনিক বিদ্যালয়, মা আবু মতলেব হাই স্কুল, এইসব জায়গায় নানান সন্ত্রাস হয়েছে, হওয়া মানে এবং করার চেষ্টা হয়েছে, বহু জায়গায় অ্যাসেম্বল করার চেষ্টা হয়েছে। এমনকি পাঁচলার এক সাতষট্টি নম্বর বুথ, এখানকার এক নম্বর জনপ্রতিনিধি তিনি সমেত, যা অতীতে কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব করেছেন কি জানি না, সে কাজেও তিনি সেখানে করেছেন। আমরা সামগ্রিকভাবে ভোটারদের কাছে তারা স্বস্তিতে কিছুটা ভোট দিতে পেরেছে, এটার জন্যে আমরা মনে করছি রেজাল্ট বা ফলাফল যাই হোক, আমরা বলেছি মানুষ এখনও পর্যন্ত বহু জায়গায় আমাদের এজেন্টদের আটকে রেখে দেওয়া হয়েছে, তাদের বেরোতে দেওয়া হচ্ছে না। সকাল থেকে তাদের বলা হয়েছে যে বেরো, এজেন্ট যদি থাকে তাহলে সে যদি বেরোয় তাহলে আমরা তার বাড়ি ঘরদোর ভাঙচুর করব, তার খেয়ে কী করে থাকে দেখব, এইসব কথাবার্তা হয়েছে। আমাদের একশো একানব্বই জুজাস আপনার একশো একানব্বই জয়রামপুর কুশোডাঙ্গা মল্লিকপাড়ার যে বুথ, সেখানে আমাদের বুথ ক্যাম্প ভেঙে দেওয়া হয়েছে। আমাদের প্রার্থী সেখানে গিয়েছিলেন, সেখানে তার সেখানে পুলিশ বা তারা তাকে হেনস্থা করার চেষ্টা করেছেন। এবং আগেই বলা উল্লেখ করা ভালো যে একশো পঁয়ত্রিশ এবং একশো ছত্রিশ নম্বর রাজখোলা প্রাইমারি স্কুলে সেখানে প্রার্থী সহ সাংবাদিকদের একটা বড় অংশ, যেখানে চব্বিশ ঘন্টা ছিল, না টিভি নাইন ছিল, যেখানে আরও সিএন ছিল বা আরও সাংবাদিকরা ছিল, তারা হেনস্থা হয়েছেন এবং বলেছেন এখানে জীবনে ভোট হয় না, এগারো সালের পর থেকে এখানে আমরা ভোট করতে দেব না। এই মানসিকতা এখনও পাঁচলায় কিছু কিছু জায়গায় পকেটে আছে। তবে এটা ঠিক যে আগের অন্যান্য নির্বাচনের চেয়ে এবারকার নির্বাচনে মানুষ সাহস করে বুক ফুলিয়ে বুক চিতিয়ে ভোট দিতে পেরেছেন অনেক অংশে, এবং কিছু অংশে কোনো কোনো জায়গায় এটা ভালো হয়েছে, কোনো কোনো জায়গায় আপনার মানুষ তার ভোট এখনও পর্যন্ত তার মিলে দেয়। আমি আপনাকে উল্লেখ করে দিতে পারি, পশ্চিম পাঁচলা, জলা বিশ্বনাথপুরের একটা অংশ, চড়া পাঁচলা এবং পাঁচলার একটা অংশে আমাদের এজেন্টদের বসতে দেওয়া হয়নি। গণতন্ত্রের পূজারী যারা বলেন, যারা বলেন গণ ভোট উৎসব, আমরা বলি একটা গণতান্ত্রিক উৎসব, সেই গণতান্ত্রিক উৎসবকে যারা নক্কারজনক, বিশেষ করে এই রাজ্যের শাসক দল তৃণমূল এবং বিজেপি উভয়ই যেভাবে কাজকর্ম করেছেন ভোটের রাজনীতিতে, আমরা বামপন্থীরা এর নিন্দা করছি। নাম ফরিদ মোল্লা, আমরা আমরা আমি ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির মেম্বার।